নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে নিশ্চয়ই লোভ লাগছে তাই না? বলবো অবশ্যই একটু বেশি করে বানিয়ে একটু সাইডে সরিয়ে রাখবেন, না হলে কিন্তু ভাজতে ভাজতে সবটা সাবার করে দেবে, এটা বলে রাখছি, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো যাই হোক, আর খাওয়ার পরে কিন্তু পরে এবারে সারাক্ষণ কিন্তু বলবে যে আমি এটা চাই এটা চাই। তো এটাকে একটু সামলে রেখে আপনারা অবশ্যই বানাবেন। আর কী কী নেবেন, তো প্রথমে এই বাটির মাপটা দেখাই, একদম সরাসরি কড়াই চলে গেলাম। তো যে বাটিটায় সুজি দেখালাম এটা কিন্তু এক বাটি সুজি নিয়ে নিলাম, আর তার মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে। এক মিনিটের জন্য সুজিটা নাড়বো, কিন্তু খেয়াল রাখবো কোনোভাবে যেন লাল না হয়। আঁচটা কমিয়ে রেখে শুধুমাত্র একটুখানি নেড়ে নেব, জাস্ট একটু ভেজে নেব। তারপরে বাটির মাপ করে কিন্তু দিয়ে দেবো জল। এখানে প্রথমে আমি দেড় বাটি জল দিচ্ছি। যদি আপনার কাছে মোটা সুজিটা হয় তাহলে কিন্তু বলবো দেড় বাটির জায়গায় পৌনে বাটি দেবেন, পৌনে পৌনে দু বাটি জল দেবেন, না হলে কিন্তু আমার সুজিটা যেহেতু মিহি ছিল সেই কারণে কিন্তু আমি এখানে দেড় বাটি দিয়েছি। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য এখানে হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছেন তো সুজি যেহেতু সেই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে গিয়ে শক্ত হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু ভালো করে একটু নেড়ে নিতে হবে। তারপরে দুটো সেদ্ধ আলুকে ভালো করে এইভাবে মেখে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আপনারা চাইলে ম্যাশার দিয়ে করবেন, আমি হাত দিয়ে করলাম, আমার অনেকটা বেশি ভালো লাগলো, ভালো হয়েছে করতে তাই। তো তারপরে লবণ আর এখানে দিয়ে দিলাম জিরে ও চাট মশলা। এটা চাট মশলা আমার বাড়ির তৈরি চাট মশলা, সম্পূর্ণ বাড়িতে তৈরি করেছি ভীষণ সহজভাবে। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এটা ধরুন সুজি, তো মাখিয়ে নিতে তো কষ্ট হচ্ছে, তো অবশ্যই কিন্তু বলবো এবার সাঁড়াশি ধরে কিন্তু মাখিয়ে নেবেন। তারপর বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এখানে, আর দিলাম এখানে লঙ্কার গুঁড়ো। তো বলবো আপনারা হিসেব মতো ঝালটা দেবেন, তবে যেহেতু এটা ফ্রাই হবে ঝালটা সেভাবে লাগবে না। তো এখানে আমি দিয়ে দিয়েছি চিনি। তো একটু চটপটা হবে না, একটু ঝাল একটু টক এরকম না হলে তো ভালো লাগবে না। তো একবার বলবো আপনারা বানিয়ে দেখবেন, শুধু একবার, তারপরে কিন্তু বলবেন যে না দিদিভাই সত্যি একটা রেসিপি দিয়েছিলে। তো যাই হোক, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে নিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম থালাতে, আর হাতে একটু জল নিয়ে একটু আবার খুব ভালো করে ঠেসে নিচ্ছি। যত ভালো ঠাসা হবে। আর যদি বলি হ্যাঁ, যদি এভাবে আলুর গোটা থেকে যায় তাহলে কিন্তু ভালো হবে না। আলুর গোটা যদি থেকে যায় সেটাকে কিন্তু ফেলে দেবেন, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেবেন। আর মাখানোটা খুব ভালো হলে কিন্তু বাইন্ডিংটাও ভালো হবে, আর জিনিসটা কিন্তু করতে ভীষণই সুবিধা হবে। তো যাই হোক, আমি এটাকে ভাগ করে নিয়ে একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো আমি কিভাবে করছি সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ঠিক এভাবে চারটে করে নিলাম। এইবার হচ্ছে চাইলে আপনারা হাত দিয়ে, আমার মনে হয় কাটলে বেশি সুবিধা হবে, তো আপনারাও চেষ্টা করবেন কেটে নিয়ে তারপরে ছোট্ট ছোট্ট এরকম করে বল নিয়ে এই যে আঙুল দিয়ে যদি মনে হয় যে ফুটো করে নেবেন আঙুল দিয়ে ফুটো করতে পারেন, কিংবা এই যে আমি পরেরটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি একটা পেন ব্যবহার করেছি, বা সেই রকম একটা গোল কিছু নেবেন, আপনাদের যেমন সুবিধা হবে ঠিক সেই রকম করে কিন্তু সুন্দর করে রিং তৈরি করে নেবেন। দেখে লোভ লাগছে তো? তো চলুন বাকিগুলো একই পদ্ধতিতে করে নেব।
এইখানে বলে রাখি, কিমাটা তৈরি করা হচ্ছে সব থেকে বেশি ডিফিকাল্ট, আর সব থেকে ডিফিকাল্ট হচ্ছে ভাজা। তো পেন দিয়েও আপনারা করতে পারেন। তো পেন দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে করবেন। তো পেন দিয়ে এরকমভাবে দুই সাইডটাতে আমি নিয়ে নিচ্ছি। যদিও যদি ভাবেন যে ছিদ্রটা ছোট রাখবেন, হুম মানে গোল বেশি করবেন না, তাহলে কিন্তু শুধু ইয়ে করলেই পারবেন। আর যদি মনে হচ্ছে না আর একটু বড় করে, এই যে আমার মতো আঙুল দিয়ে কিন্তু ঠিকঠাকভাবে করে নেবেন। তো সবটা আমি একই পদ্ধতিতে করে নিয়ে ফিরে আসছি। কিন্তু হ্যাঁ, হাতে তেল নিয়ে এটা করবেন কিন্তু, যেহেতু সুজি আর আলু রয়েছে হাতে লেগে যাবে। সবটা তৈরি হয়ে গেছে। এবার যেটা করতে হবে, একটা ভালো আর গুরুত্বপূর্ণ টিপস। আমি কিন্তু এই তেলটাতে আগে ফ্রাই করে নিয়েছি একটা, তারপর দেখে নিয়েছি যে তেলটা ঠিকঠাক আছে কিনা। তো তেলটা আপনাদের অবশ্যই কিন্তু বেশি হিট হতে হবে, তারপর দেওয়ার পর হালকা যখন একটু কালার আসবে তারপর এটাকে উল্টাতে যাবেন। আমি আবারও বলছি, যেহেতু আলু আছে তাই সেই কারণে কিন্তু খুব সাবধানে এই সময়টা কাজটা করতে হবে। তো দুই দিকটা যখন হালকা কালার চলে আসবে তারপরে কিন্তু আঁচটা কমাতে যাবেন, আগের থেকেই কিন্তু আঁচটা কমাতে যাবেন না। আমি আবারও বলছি, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস, অবশ্যই খেয়াল করবেন, ঠিক আছে? না হলে কিন্তু তেলটা আপনাদের পুরো নষ্ট হয়ে যাবে। এই যে এইবার কিন্তু আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ভালো করে যেন মুচমুচে হয় সেই পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। কতক্ষণ ভাজবেন জানেন তো? সেটা হচ্ছে তেল থেকে বুদবুদগুলো থেমে যাবে সেই পর্যন্ত কিন্তু এভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। ঠিক এই পর্যন্ত কিন্তু ভেজে নেওয়ার পর তুলে নেবেন। আর হ্যাঁ, একসাথে কিন্তু বেশি দিতে যাবেন না, এই টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি এটা তুলে নিয়ে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। আর এভাবে একটা ছাকনার মধ্যে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিচ্ছি। তো আবারও একই পদ্ধতি যখন দিতে যাব, তেলটা কিন্তু পরের ব্যাচেগুলো আবারও তেলটাকে বেশি করে গরম করে নেব। তারপরে একই পদ্ধতিতে যখন কালার চলে আসবে সেই সেই পর্যন্ত কিন্তু ভেজে নেব। তারপরে যখন এইরকম হবে ঠিক সেই পর্যায়ে আবার কমিয়ে নিয়ে তেলটা যতক্ষণ না বুদবুদ শেষ হচ্ছে সেই পর্যন্ত ভেজে নেব। কিন্তু ভয় নেই, এখানে কিন্তু না কোনোভাবে পুড়ে যাবে, দেখতে পাচ্ছেন তো, না পুড়ে গেছে না কোনো কিছু হয়েছে। আর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। কি রেসিপিটা দারুণ লাগলো তো? তাহলে কিন্তু ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি তো নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য সব সময় আছি। আর আপনারা কোনো ধরনের রেসিপি চাইলে অবশ্যই আমায় কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।